নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে আমার এই ব্লগটা আমি শুরু করছি এই বিকেল থেকেই। ছেলে একটুখানি নিচে গেল, আমরা এক্ষুনি বেরোবো।
এখন দেখো বাজে হচ্ছে 5:10, মানে বিকেল 5:10। আর এদিকে মোটামুটি মেঘলা মেঘলাই হয়ে আছে, বৃষ্টি দুপুরবেলা হয়েছিল কিন্তু এখন আর হচ্ছে না। তো একটু বেরোবো ওই জন্য উঠেছি, তাই এই বাইরেটা বেরিয়ে এসেছি চুলটা আঁচড়াবো বলে। আজকে কদিন আগেই তোমাদের বলেছিলাম না যে একটুখানি বেরোতে হবে, একটু দরকার আছে, একটু দোকান যাব, কিছু কেনাকাটা আছে, তো ওই জন্য বেরোবো বলে আমি একটু তাড়াতাড়ি উঠেছি। এই 6টা 6:30 নাগাদ বেরিয়ে যাব। তার আগে একজন ভদ্রলোকের আসার কথা আছে ওই টেবিলটা নিয়ে যাওয়ার জন্য, তো দেখা যাক উনি আসেন যদি। তাই একটু তাড়াতাড়ি উঠে পড়লাম, উঠে একটু চুল টুলগুলো আঁচড়ে নিচ্ছি, রেডি তো হতেই হবে তাই জন্য। তাহলে চলো, সারাদিন আজকে অতটা গরম করেনি, বেশ মেঘলা মেঘলা আকাশটা হয়ে আছে, বৃষ্টিও বেশ হয়েছে। যা বীভৎস গরমটা মানে কদিন ধরে হচ্ছিল ওটা আর হয়নি, তো ভালো লাগছে। আর আজকে প্রায় অনেক দিন পরে আবার বেরোবো, দেখি বেশ কয়েকটা কাজ আছে। যেমন আমার ছোটো কুকারের রাবারটা বেড়ে গেছে, ওই একটা রাবার কিনতে হবে। তারপরে একটা অকেশন বাড়ি যাওয়ার আছে, একটা বাচ্চার জন্মদিনে যাব, তো বাচ্চা মানে একটু বড় মেয়ে, তো ওর জন্য কিছু গিফট কিনবো। তারপরে ছেলের একটা জামা, দুটো জামা কেনার আছে, তো সেই জন্য একটু বেরোবো, একটু ধূপ নেবো, আমার খুব প্রিয় গন্ধওয়ালা ধূপ আছে, তো সেইটা নেব। তারপর ব্যাগের চেনগুলো ঠিক করাতে হবে, চেনগুলো একদম ভারী যে ব্যাগগুলো দিয়ে গেছে সেই ব্যাগের চেনগুলো পুরো ভেঙে ভেঙে যাচ্ছে, অনেকদিন ধরে পড়েছিল তাই, তো সেই চেনগুলোকে ঠিক করতে দেবো। তো এই সব প্রচুর অনেক রকমের কাজকর্ম রয়েছে, তো সেই সব নিয়েই একটু বেরোবো। তাহলে চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, দেখি পরে তোমাদের সাথে আবার এসে গল্প, অবশ্য তোমাদের সাথে করে নিয়েই যাব, তোমরাও সাথে থাকবে, সঙ্গে থাকবে আর দেখতে থাকবে যে আমি কোথায় কোথায় যাই, কি কি জিনিস কেনাকাটা করি। তাহলে চলো তাড়াতাড়ি করে চুলটা বেঁধে নিই, পরে আসছি। ব্যাস দেখো আমি রেডি হয়ে গেছি, এবার একটু পরেই বেরিয়ে পড়বো। তো ওর তোমাদের দাদা গেছে হচ্ছে চিনির মাংসটা শেষ হয়ে গেছে সেটা আনতে, তো ও আসলে পরেই আমি আর ছেলে দুজনে বেরিয়ে পড়বো। আর এই যে এখানে নিয়ে নিয়েছি এই ব্যাগটার ভেতরে সেই ব্যাগগুলো, যেগুলোর চেনগুলো বললাম না খারাপ হয়ে গেছে, ওগুলোকে ঠিক করানো আছে, তো ওই চেনগুলো নিয়ে নিয়েছি। আর ব্যাস, আর কিছু সেরকম নেওয়ার কিছু নেই। ওরই মধ্যে কুকারের হ্যান্ডেলটাও, ওপরে ঢাকনাটাও নিয়ে নিয়েছি, ওর মাপে রাবারটা নিতে হবে। তো এবার আসলেই ব্যাস বেরিয়ে পড়বো। তাহলে চলো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
দেখো আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু টোটো করে যাব ভেবেছিলাম। টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে শেষকালে ছেলেকে বললাম না চ অটো ধরে চলে যাই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো অটো পেয়ে গেছি, সেখান থেকে সোজা অটো ধরে একদম আমরা পৌঁছে যাচ্ছি মার্কেটে। মার্কেটে অনেকগুলো জিনিস কেনাকাটা আছে, তবে এক জায়গায় সবগুলো নয়। আগে চলো কসমেটিক্সগুলো কিনে নিই।
এয়ারটেলের এয়ারটেলটা 179 টাকাটা 189, দুটো পেয়েছে, সব পেয়ে গেছে। আরে না পারলে ওরা
হ্যাঁ একটা কালো দিয়ে দাও।
এই সাইজ।
হ্যাঁ হ্যাঁ একদম।
আমি এই দোকানটাতেই সবসময় যাই নিজের সমস্ত কিছু যা প্রয়োজনীয় জিনিস সেই সব কিনতে। কেন বলো তো বন্ধুরা, এই দোকানটা একটু ফাঁকা থাকে আর আমার চট করে সব জিনিসগুলো কেনাকাটা হয়ে যায়, দাঁড়াতেও হয় না। আর এই যে বোনটাকে দেখছো, এই বোনটা ভীষণ মিষ্টি, পাশের এই বোনটাও মিষ্টি।
দোকানে আসলে সত্যি বেশ ভালো, আমি জিনিসগুলো পেয়েও যাই টপ টপ করে, আমার তাড়াতাড়ি হয়েও যায়, দাঁড়াতেও হয় না। তো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো যে কি কি জিনিস নিলাম।
আচ্ছা
তোমাদের একটা জিনিস দেখাই, দেখো কি দারুণ কিউট। এই দেখো এত সুন্দর, দেখে আমার এত ভালো লাগলো। ছোট্ট মতো একটা গাড়ি, আর এইটা দেখো, ওফ এটা সেলাইয়ের মেশিন, মানে পুরো মনে হচ্ছে যেন সত্যিকারের। আবার এখানে পায়ের ওইটা করা রয়েছে, কি দারুণ নিখুঁত। হ্যাঁ ও আবার গান বাজে তাই, ওরে বাবা রে, খেলনা গাড়ি তো ওই জন্য। ও এটা আবার এগোচ্ছে, হ্যাঁ আগেকার দিনের গাড়ি দেখ বাবা, সুন্দর লাগছে।
এটাও হতো, এটা কোনো প্রবলেম হচ্ছে না। হুম।
দেখেছো বন্ধুরা কি দারুণ জিনিস একটা। এই পড়ে যাবে। সবকটা দোকানে ঘুরে ঘুরে তোমাদেরকে ভিডিও করতে পারিনি ঠিকই, তবে চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাই কি কি জিনিস আজকে আমি কেনাকাটা করেছি।
দোকান থেকে দেখো কি কি নিয়ে এলাম, এই দেখো তোমাদের সাথে শেয়ার করি। এই যে নিয়ে এসছি ধূপ, ঠাকুরের জন্য ধূপ, এত সুন্দর গন্ধ এই ধূপটায়। কস্তুরি আছে আর রোজ আছে, এটা বোধহয় রোজ, না এটা কস্তুরিটা, এটা কস্তুরিটা, খুব সুন্দর গন্ধ। এই ধূপের প্যাকেটগুলো নিয়ে এলাম, কেননা চলে যাব একেবারে, ওই জন্য নিয়ে এলাম। যতদিন আর কি গন্ধটা পাই, তারপরে আবার শেষ হয়ে গেলে আবার দেখা যাবে। আর এইটা হচ্ছে আর একটা ধূপ, এটা এই ধূপটা হচ্ছে, এটা কি জানো, থর, এই ধূপটার নাম হচ্ছে থর, এটারও খুব সুন্দর গন্ধ। তো এই দুটো ধূপ নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
কোথায় গেল প্যাকেটটা? এই যে, এই যে, এইটা হচ্ছে গোলাপ, এই যে, এই দেখো, এটাও খুব সুন্দর গন্ধ, দারুণ গন্ধ এই ধূপটা। এই প্যাকেট নিয়েছি। আর নিয়েছি এই যে ধুনো ধূপ, দুটো কৌটো নিয়েছি, আরও নেওয়া আছে, সেগুলো রেখে আসা হয়েছে ফ্ল্যাটে, কিন্তু আরও কিছুটা নিয়ে নিলাম। এইগুলো খুব মানে আমার খুব ভালো লাগে এই ধূপগুলো সন্ধেবেলা সকালবেলা জ্বালালে। তার সাথে নিয়ে নিয়েছি এই যে মোমবাতি, এই ছোটো ছোটো মোমবাতিগুলো একটা করে জ্বালিয়ে দেবো, ব্যাস, তাহলে আর নিভাতে লাগবে না, এ হবে না, এই ধূপগুলো এই মোমবাতিগুলো জ্বালিয়ে দেবো। তো এই নিয়েছি ধূপ এতগুলো। এইবারে এইখানে সাজগোজের জিনিস কি কি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, এইটা নিয়েছি হচ্ছে আইলাইনার, মানে এটা হচ্ছে পেন্সিল আইলাইনার, লিকুইড আইলাইনার না। আর নিয়েছি এটা হচ্ছে এই বিবি ক্রিম, এটা বাচ্চার জন্মদিন তো, তো তাকে এই সমস্ত সাজগোজের জিনিসগুলো দেবো বলে কিনেছি। আর এইটা দেখো, এই বডি স্প্রে নিয়েছি একটা, এটা হচ্ছে সানস্ক্রিন, একটা ক্রিম, সানস্ক্রিনের ক্রিম, রোদ্দুরে বেরোয় ঠোরে যদি। আর এটা হচ্ছে এই যে ইয়ে কি বলে এটা, লিপ গ্লস বোধ হয়, আর এইটা হচ্ছে কন্ডিশনার, হ্যাঁ কন্ডিশনার, এটা নেওয়া হয়েছে আমাদের জন্য, এটা ওর জন্য না, এটা আমাদের জন্যই নেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে হেয়ার অয়েল। আর নেওয়া হয়েছে এই যে কাজল। এইগুলো সব সমস্ত ওর জন্মদিনে আমি একটা ব্যাগ নিয়েছি, সেটাও দেখাবো তোমাদের। এটা হচ্ছে নেল পলিশ, তার মধ্যে করে দেব। এটা হচ্ছে লিপস্টিক। আর এই হচ্ছে টিপের পাতা, এই যে একটা কালো টিপের পাতা আর একটা লাল টিপের পাতা আছে, মেরুন, এই যে মেরুন, এইটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে, আর কি নিয়েছি, আর কি নিয়েছি, এই যে একটা শ্যাম্পু নিয়েছি। হ্যাঁ, শ্যাম্পু আর কন্ডিশনারটা ওর জন্যই নেওয়া হলো, ঠিক ঠিক আমি ভুল বলছি, শ্যাম্পু আর কন্ডিশনারটা ওর জন্য। আর এটা হচ্ছে নেল পলিশ রিমুভার, এই ইয়ে এটা কি বলে, ওই টিস্যু টাইপের, লিকুইড না টিস্যু, এটা দিয়ে দিয়ে মুছে নেওয়া যায় নেল পালিশটা। আর বনমালীর সাথে গিয়েছিলাম বলে বনমালীর দোকানে নিয়ে গেছিলো, আর এইটা বনমালীর দোকান থেকে নিয়েছি। আমার সব থেকে প্রিয় জিনিস, এত কিছু কেনাকাটা হলো তার মধ্যে আমার প্রিয় জিনিসটাই আমি পেলাম। আমার এত ভালো লাগে এটা খেতে, কি বলবো। যাই হোক, আমি আমার প্রিয় জিনিসটা ওখান থেকে নিয়েছি।
আর নেওয়া হয়েছে এই যে একটা মাথার ক্লিপ, ওই ক্যাচার টাইপের। আর নিয়েছি এই যে কয়েকটা রিবান। এই যে ভেবেছিলাম এই, আর এই লজেন্সগুলোও বনমালী দিয়েছে ওর দোকান থেকে।
ভেবেছিলাম ছোট ছোট যে স্টোন দেওয়া হয় ক্লিপগুলো, বাচ্চা মানুষ ওকে পরলে ভালো লাগবে দেখতে, কিন্তু সেই স্টোন দেওয়া ক্লিপ ওই দোকানে ছিল না। তো আমি আর কোনো দোকান ঘুরিনি, ওইখান থেকেই যেটা পেয়েছি সেটাই নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো একটা ব্যাগ কিনেছি, এই যে এই ব্যাগটার মধ্যে করে এই সমস্ত কিছু সাজের জিনিস ভরে ব্যাগটাকে গিফট র্যাপ করে ওকে আমি গিফট দেবো। তো ওই জন্য এই ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার তো হেভি পছন্দ হয়েছে ব্যাগটা, এত ভালো লাগছে না, আর কি হালকা জানো তো। ব্যাগে আমার একটু দুর্বলতা আছে, আর এইটা দেখে এত সুন্দর লাগছে, কতগুলো পকেট, সামনের দিকে দুটো চেন, আবার এই দেখো পিছন দিকেও একটা চেন আছে, এই দেখো। আবার এই ভেতর দিকে এই ভেতরেও আবার দুটো চেন, এই একটা খোলা আর একটা বন্ধ আছে। এত সুন্দর ব্যাগটা। আর এই ব্যাগটার দাম কত নিল? 300 টাকার মতো নিয়েছে বোধহয়। হ্যাঁ 300 টাকাই নিল না? হ্যাঁ ওইরকমই বোধহয় নিল। যাই হোক, এই জিনিসগুলো এর মধ্যে করে ভরে ওকে গিফট করবো। কেমন হয়েছে আমার গিফট দেওয়ার মানে ধরনটা তোমরা অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত রইলো বন্ধুরা। আজকে আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা জানাবে তোমরা। আর প্লিজ একটু লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে তাহলে আসি এখানেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।